মুর্শিদাবাদের লোকের অন্তরটা আমরা দেখলাম।
খুব ভালো মানুষ।
আমরা দূর থেকে শুনেছিলাম মুর্শিদাবাদের লোক মানুষ খারাপ, কিন্তু না না, এটা ভুল শুনেছি। ও আমার বাচ্চারা, ও কিছু মনে করবেন না। বুবুজান বললেন, ভাই রাতে কি খাবে, ভাত না রুটি?
বাবা
যা খাবে তাই করে খাওয়াবো।
বেশাক বেশাক, খুব ভালো মানুষ গো।
তাহলে কত বড় ভাত অন্তর দেখো দেখি।
হ্যাঁ, বিরাট অন্তর।
একদিন কেন মেহমান আমার বুবুর অন্তর দেখো। দুই ভাই দুই জামা পরেছে, বড় ইমাম পরেছে সবুজ রংটা, ছোট ইমাম পরেছে লাল রংটা।
হ্যাঁ। বাহ।
পরে এবারে খিলখিল করে হাসছে, নবীও হাসছে, নাতি হাসছে মানে নবী হাসছে, আবার আব্বা হাসছে, বেটি হাসছে। ঘরে বসে বসে মুচকে মুচকে ফাতেমা জোহরা হাসছে, আমার আল্লাহ রসুল হাসছে হাসান হোসেনের খুশিতে। জানেন, এরা খুশি হলে আল্লাহ সহজে খুশি। আমার বেটিরা যারা গান শুনছো, এইসব বইয়ে শরিক হতে হয়, এক টাকা দিয়েও শরিক হতে হয়। তোমাদের জানা নাই হয়তো আমি সতী মেয়ে, কিন্তু আল্লাহ এই যে টাকাটা তুই আমার হাতে দিলে, আল্লাহর চোখ নাই?
হ্যাঁ, সে আছে।
আল্লাহ গোপনে প্রকাশ্যে সব দেখতে পায়। আমার পাঞ্জাতনকে কারে ইজ্জত দেয়। ও ভাই হাসান হোসেন, ঈদগাহে চলো, নামাজের টাইম হয়ে যাচ্ছে, জামা দাঁড়িয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বলছে আমরা যাবো না। ছোট ছেলে তো, এই তোমরা পোশাক চাইলে মনের মতো পোশাক হয়ে গেল, যাবে না কেন? নানা কথা কইছে নাতিদের সঙ্গে পোশাক নিয়ে নামাজ পড়তে যেতে হবে, টাইম চলে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ।
আর জিব্রাইল যিনি জামা দিতে এসেছিলেন কাঁদছে, জিব্রাইল কিন্তু দাঁড়িয়ে দাঁড়িয়ে কাঁদছে।
আনছি।
রসুল বলছে, জিবরিল, আমার নাতিরা তো খুশি, আর আমার নাতিদের খুশিতে আমার বেটি খুশি ফাতেমা, আর আমাদের খুশিতে আল্লাহ খুশি, তুমি কাঁদছো কেন?
ও
তুমি ফেরেশতা জিবরাইল, তুমি কাঁদছো কেন? হুজুর বাচনটা বলবো,
হ্যাঁ, বলুন।
শোনো করিয়া ধ্যান, এই দুটি রং তোমার নাতিদের ও নবী মরণের নিশান। ওই যে বড় ইমাম হাসান, ও সবুজ রং পছন্দ করেছে।
হ্যাঁ হ্যাঁ, বিশাল।
আমরা বড় নাতি যখন মরবে, বিষ খেয়ে মরবে।
রক্তের রং লাল, ওটা পছন্দ করেছে ছোট ইমাম হোসেন।
লাল।
হ্যাঁ হ্যাঁ
মরম হচ্ছে না বেটি? হাই হোসেন, হাই হোসেন। যতদিন না রোজ কেয়ামত হবে মৌল হিসেবে তাকন নাই মহরম বন্ধ করে হাই হোসেন চলবে।
বাবা বিশাল বিশাল।
এই হাই হোসেনটা কেঁদেছিল কে? কারবালার ময়দানে ইমাম হোসেনের ছোট বেটা জয়নাল আবেদিন।
বাবা
হাই হোসেন, হাই হোসেন। আজও যতদিন দুনিয়া থাকবে হাই হোসেন, হাই হোসেন চলবে, চলবে না?
বলবে।
তারা জিন্দা, তারা মরে নাই।
বাবা
আমাদের জানাই, তোমার জিব্রাইল বললে তোমার ছোট নাতি শহীদ হবে, ও যে দস্ত কারবালায়। জিবরিল, এই পাথরটা পাথরই থাকুক, গোপনটা গোপনই থাকুক,
হ্যাঁ থাকো,
থাকুক থাকুক।
আমার বেটি জানে কথা না জানে। তুমি জানলে, আমি জানলাম, আল্লাহ জানলে।
বাহ
এদিকে আর দিকে সাগরে ভাসাবো না। চলো নাতি।
চলো।
বলছে না না যাবো না। কেন যাবে না ভাই? বলছে আমার মুখে চাও, পায়ে হেঁটে যাবো না।
ও
না না, তুমি উট এনে দাও, উটের পিঠে চড়বো আমরা, ঈদগাহে যাবো।
আয়া রে আয়া গো দূরে দেখো না কোকিলা।
মারা আমরা জানেন তো, দিন নবী পেটে পাথর বাঁধতেন, তিন দিন চার দিন পাঁচ দিন যখন খেতে পেতেন না,
হ্যাঁ
বাবা
আহা বাদ দিন।
সবুরের পাথর বাঁধতেন পেটে। কোথাও উঠ কেনার পয়সা পাবে?
হ্যাঁ
বললে ভাই উট উট হলে হবে তো?
হ্যাঁ
বলে হ্যাঁ হ্যাঁ না না হবে, চাপো।
ও
বিশ্বের বিশ্ব নবী, নবীদের নবী, এমনকি তিনি আল্লাহর নবী, সেই নবী চার হাত পা মিটকে দিয়ে দিয়েছে।
বাহ বাহ বাহ। হ্যাঁ
নানারা ঘোড়া সাজে না মা?
সাজিয়ে সাজিয়ে।
সব সম্পর্কই ভালো, সব সম্পর্কই ভালো, কিন্তু দুটো সম্পর্ক মধুর সম্পর্ক। কি? একটা ফুপু ভাইপো আর একটা নানা নাতি।
বাহ বাহ।
কি বলছি?
হ্যাঁ
ফুপু ভাই, ফুপু আর ভাই ভাইপো, ওইরকম মেলা দুনিয়া কাজ হবে না।
হ্যাঁ হবে না।
আর এই নানা নাতি রসুল করেছিলেন বেটিকে খুশি করার জন্য, বেটির বেটা দিকে খুশি করার জন্য নবী আমার উট হলেন।
হ্যাঁ বাহ
চাপো আমার পৃষ্ঠে, আমি তোমাদের উট।
হ্যাঁ
মা চিন্তা করতে পারছেন, বিশ্ব নবী যাদের উট হয় তারা কারা? এরপরও কিছু পাগল বেরিয়েছে, তারা চিনতে পারলে না, এটাও তারা জানে না মা, একে বলে জ্ঞান কানা।
ও না না, আমরা তো উটের মুখে লাগাম দিয়ে রেখেছি, তোমার মুখে লাগাম কই?
হ্যাঁ হ্যাঁ, তাই তো।
বলছে লাগাম দিলে তোমাদের মজা লাগবে?
হ্যাঁ
হ্যাঁ দাও, মুখে লাগাম পড়ালে। আর ফাতেমা চিলবিল করছে, ফাতেমা কাতর হয়ে যাচ্ছে, আমার আব্বা বুড়ো হয়েছে, দুর্বল মানুষ, তুমি কষ্ট দিচ্ছে কেন? বলে ফাতেমা তুমি থামো, তুমি হাসান হোসেনকে চেনো না, মা হতে পারো, তুমি মা হতে পারো বেটি গো, বেটাদের চেনো না। আমার মা দিকে বলছি, এই গ্রামের কোনো বিধবা মেয়ে ঠিক করে দুঃখ করে গোবর বেচে ভুট্টো বেচে ছেলেকে ওসি করেছে, লেখাপড়া শিখিয়ে বিরাট অফিসার করেছে।
হ্যাঁ করেছে,
সে যে সে যে চেয়ারটা বসতে পারবে ওর মা পারবে?
পারবে না।
কেন মা করেছে, কিন্তু ছেলের যোগ্যতা সাজ অফিসার।
বাবা
তেমনি মা ফাতেমা, তুমি হাসান হোসেনকে চেনো না, ওরা কোন দরজায়?
দেখো না কোকিলা,
আমাদের হাতে কোড়া দাও না, না বেশ তাই দাও। নাতির দিকে খুশি করার জন্য উট সাজলেন, মুখে লাগাম পড়লেন, হাতে চাবুক দিলেন।
বাবা।
ও না না, উট যাচ্ছে শব্দ করে যখন রাস্তায় চলে, তুমি কই শব্দ করছো না? রসুল তাও করছেন। শতাবর বলে জানাই, এত ভালোবাসতেন নবী জাতিকে, এখন কিছু খ্যাপা বেরিয়েছে, বলছে ওদিকে দাঁড়িয়ে সম্মান দিও না। এ হে আমার
তুলে দেখো না কোকিলা, আমার বাবা তুলে দেখো না কোকিলা।
বেশ, আমার আমরা জানরা, আমাদের গান তো শ্রোতা কম, আর আমাদের মানসিক গান কোরআন পাক দিয়ে আমি গানটা শুরু করলাম, এগুলো সম্পূর্ণ কোরআনের বাণী, আমি বাংলায় বললাম।
কম। হ্যাঁ বাবা হ্যাঁ।
আমাদের দোয়াতে।